আচ্ছা, তনুকে যখন যখন প্রথমে ভর্তি হবে, যখন ভর্তি হওয়ার জন্য জিজ্ঞেস করছিলে, তখন একটা কথা বলেছিলাম যে আগের যে দাদা দিদি রয়েছে তাদের রিপ্লাইগুলো দেখে নাও, তুমি ভালো করে পড়লে তোমারও সেই জিনিসটা হবে। আজকে তোমারও সেই জিনিসটা হচ্ছে, মানে তোমারও এই ভিডিওটা থাকবে কি তোমার পরের বছরের যে ভাই বোনেরা আছে তারা দেখবে। এই জিনিসটা কতটা ভালো লাগছে, যেটা বলেছিলাম যে তুমি যদি ভালো করে পড়ো তোমারও সেইটা আসবে নাম্বারটা।
ম্যাম, আমি আগের বছর ভিডিওগুলো দেখছিলাম না, তখন ভাবছিলাম যে একবার ট্রাস্ট করে দেখি, সারা বছর তো অনেক টাকা নষ্ট করছি, এখন লাস্ট বার এটা তো মানে হাতছাড়া করা যাবে না। এখন টাকার থেকে মানে টাকার থেকে তো আমাদের রেজাল্টটাই বড়, এখন কিছু টাকা ইনভেস্ট করে যদি রেজাল্টটা ভালো হয়, ওই জন্য পরে ভাবলাম যে নিয়েই নিই।
কত এসছে নাম্বার তোমার জীবন বায়োলজিতে?
পরে পড়লাম। Ma'am nine
ninety
six.
Ninety six এসছে। হয়তো প্রথম থেকে পড়লে হয়তো হান্ড্রেড হয়ে যেত, কারণ যতটা মানে তুমি শেষ মোমেন্টেও করে ফেলেছো, তাই না? চেষ্টা করে শেষ মোমেন্টেও করেছো।
ম্যাম, আমার না ওই এমসিকিউতে আর কি ভুল হয়ে গেছে সব, তো মানে আপনার ওখান থেকে কমন পাইছি এক নাম্বার বা মানে বড় কোশ্চেন গুলো, ওই এমসিকিউতে একটু আর কি।
হুম, আচ্ছা, এমসিকিউতে গন্ডগোল হয়ে গেছে। এমসিকিউটা অ্যাকচুয়ালি একটু প্র্যাকটিস করতে হয়, মানে সারা বছরে অল্প অল্প করে এমসিকিউটা একটু প্র্যাকটিস করতে হয়, ঠিক আছে। বাট লাস্ট মোমেন্টেও তুমি অনেকটা ভালো করেছো, এবং সবথেকে বড় কথা যেটা বলেছিলাম যে ভালো করে পড়লে ডেফিনেটলি হবে, অ্যান্ড সেটা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তুমি যে নিজের সেলফ স্টাডিটা, আমি তো আমি তো সমস্ত দিয়েছি হোমওয়ার্ক, সমস্ত কিছু সাজেশান, সেটা তো তুমি নিজেই বললে কমন ছিল তো সব এক্সামে।
খুবই কমন ছিল, আমি তো মানে কোশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো।
আমি তোমাকে বলেছিলামই যে মানে কোশ্চেন পুরোই কমন থাকবে, ঠিক আছে। তো এবার আমাকে তুমি বলো তোমার সেলফ স্টাডিটা তুমি কীভাবে করেছিলে, যখন আমি তোমার সাজেশান সমস্ত তুমি কোর্স নিয়েছিলে, সেলফ স্টাডিটা মানে যাতে করে নেক্সট বারের যে ভাই বোনেরা আছে তারাও যাতে এই মানে উৎসাহটা পায় যে না পড়লে আমি নাম্বার পাবো, এই ব্যাপারটা।
মানে আপনি যে আমাদের একটা ভিডিও দিয়েছিলেন না, যে হচ্ছে আহ, পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি আর ওভাবেই পড়েছিলাম। আর মানে আমার সেরকম মানে টাইম ফিক্স ছিল না যে এতক্ষণ পড়তে হবে, যখন ভালো লাগতো তখনই পড়তাম। আর কিন্তু পড়তাম সবসময়, ওই খাবার টাইম বা অন্য কোনো টাইম বাদ দিয়ে সবসময় পড়তাম।
একদম, মানে আমি যেরকম বলেছিলাম যে এই গ্যাপটাতে খেয়ে নেবে এরকমভাবে, মানে সময় তুমি নষ্ট করোনি। তুমি কি বলতে চাও যে যারা এখন পড়াশোনা করছে হয়তো অনেকে সময় নষ্ট করছে যে না চলো লাস্টের দিকে মানে এখন না পড়ি, তো সেইটা তুমি কি বলতে চাও যে সময়টা কতটা মূল্যবান?
একদমই। মানে লাস্টের দিকে গিয়ে না হয়তো মানে ম্যানেজ করা যায় ঠিক আছে, কিন্তু খুব অসুবিধা হয় তখন, মানে টেনশন একটা থাকে যে করবো, করতে পাবো কিনা। আর শুরু থেকে যদি আমরা অল্প অল্প করেও পড়ি, তখন লাস্টে গিয়ে সেটা ম্যানেজ করা অনেক সুবিধা হয় আর টেনশন ফ্রি থাকে তখন মাইন্ড। ওই জন্য শুরু থেকেই অল্প অল্প করে পড়া উচিত।
একদম। দিদি দেখো কি বলছে, শুরু থেকেই কিন্তু ভালো মতো পড়া উচিত, কারণ একটা স্টুডেন্টের মেন প্রধান কাজ হচ্ছে লেখাপড়া করা, সেটা কিন্তু অবশ্যই করা উচিত। আচ্ছা, আগামী দিনে কি কি মানে কোন ফিল্ডে যাওয়ার ইচ্ছা?
আমার তো ছোটবেলা থেকেই মানে ডক্টর হওয়ার ইচ্ছা।
একদম।
এবছর নিট দিলাম, এইচএস দেওয়ার সাথে সাথেই দেখি কি হয়। মানে বায়ো তো একদম পুরো ঠিকঠাকই আছে, ফিজিক্সও ঠিকঠাকই আছে, শুধু আমার এই কেমিস্ট্রিতে একটু প্রবলেম, তো ওই জন্য হয়তো হবে না নিটে।
বেশ। মানে কেন হবে না, যথেষ্ট ভালো রেজাল্ট করেছো, তার মানে দেখো এই কনফিডেন্সটা রাখতে হবে, আমি চেষ্টা করলে আমি পারবো, ঠিক আছে, আমি আমি চেষ্টা করলে আমি পারি, মানে নিজের সেলফ কনফিডেন্স, কাউকে বলতে হবে না কি আমি চেষ্টা করলে কিন্তু আমি পারছি, তাহলে আমি ডেফিনেটলি চেষ্টা করব। হ্যাঁ, তো আমি চেষ্টা করতে থাকবো, অন্য কিছুতে ভর্তি হলেও আমি আমার যে স্বপ্নটা আছে না, আমি আর একবার আমি চেষ্টা আমি ডেফিনেটলি করবো, ঠিক আছে। তাহলে এখন নিটে তো এই বছর বলছো, তাহলে কিসে ভর্তি হওয়ার ইচ্ছা আছে, মানে এই বছরটা?
এই বছর নিটের জন্য পড়বো, মানে অন্য কোথাও আর ভর্তি হব না।
বেশ। একদম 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 মনো মনোযোগ দিয়ে খুব ভালো করে নিটের জন্য পড়ো, খুব ভালো রেজাল্ট করেছো এবং আশা করছি চেষ্টা করলে হয়ে যাবে। চেষ্টা করতে হবে এবং নিজের আর কি আত্মবিশ্বাসটা রাখতে হবে। যেরকম ধরো হয়তো অনেকটা ডাউটের পরে তুমি নিয়েছিলে কোর্সটা, হয়তো অনেকে ডাউটের পর নেয়ও নি যে না কী হবে না হবে, এরকম অনলাইন ফনলাইন কী কী সব এসব, তো তুমি হয়তো ডাউটের পর নিয়েছিলে, তো সেটা কি বলবে?
আমি তো অনেক লাস্টের দিকে নিয়েছি, যদি শুরু থেকে নিতে পারতাম তখন হয়তো বা মার্কসটা একদম মানে হান্ড্রেড হান্ড্রেড হইতো।
হুম। একদম একদম ভালো করে করলে অবশ্যই হতো। তো সেটা হয়েছে মানে চেষ্টার ফলে, তোমার চেষ্টা, আমি তো সাজেশান দিয়েছি, বা তোমার চেষ্টা, তুমি পড়াশোনাটাও করেছো, চেষ্টা করে যেন লিখে এসছো। আমি এটাই বলেছি, আমি সাজেশান কমন থাকবে, বাট তোমায় লিখে আসতে হবে, দেখবে রিপ্লাইগুলোতে রয়েছে সাজেশান কমন থাকবে, তোমায় লিখে আসতে হবে, তুমি যদি না লিখে আসতে পারো তাহলে হবে না, এবং ওইগুলোকে পড়ে যেতে হবে, ওগুলোকে কিছু বাদ ঠাদ করা যাবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বারের যে ভাই বোনরা আছে, তুমি তোমার তরফ থেকে কী ওদেরকে বলতে চাও?
হুম, আসলে মানে উম, আম- আমি বা আমার মানে জুনিয়র সবারই একটা ভুল হয় যে আমরা ভাবি যে টাইম তো অনেক আছে, পরে এখন পড়বো। তো এরকম করলে না হয় না। আসলে সবাইকে আমি বলতে চাই যে তোরা শুরু থেকেই পড় ভালো করে, অল্প অল্প করে পড়, কিন্তু শুরু থেকেই ভালো করে পড়। তাহলে লাস্টের দিকে গিয়ে আর কোনো টেনশন থাকবে না। তখন ওই এক দুইবার রিভিশন দিলেই মনে হবে যে সব পড়া মনে আছে।
একদম।
রেগুলার করতে হবে, টাইম ওয়েস্ট করা যাবে না একদমই। শুধু ওই খাওয়ার টাইম বা একটু ফ্রি টাইমে যেটা ভালো লাগে করবি, এতটুকুই। আর সবসময় পড়ার মধ্যে থাকতে হবে। আর একদিন যদি পড়া মিস হয় তারপরে শুরু থেকে সব আবার পড়তে হবে, কিচ্ছু মনে থাকবে না।
এক একদম। দেখো দিদি কি বললো, অনেকে দেখো এটা বলে দিচ্ছে কি ও লাকে পেয়েছে, ও এতে পেয়েছে, আমি পাইনি, বাট ও কতটা পরিশ্রম করেছে সেটা তোমরা দেখো।
আমাদের তো করতে
ও বলছে যে আমি খাওয়ার টাইম ছাড়া আমি ফালতু টাইম ওয়েস্ট করিনি, ঠিক আছে? তো লাকে কিন্তু কেউ পায় না, লাকে হতে পারে কি পাঁচ ছয় নাম্বার সাত নাম্বার এদিক ওদিক হতে পারে, বাট লাকে গিয়ে কেউ এরকম নাইনটি সিক্স কেউ লাকে গিয়ে পাবে না, কারণ খাতাটা যে দেখ দেখছে, আমিও খাতা দেখেছি, তো লাকে গিয়ে ওরকম কোনো নাইনটি সিক্স পাবে না, ঠিক আছে? তো যথেষ্ট পরিশ্রম, মানে ওর কথাগুলো শোনো কতটা পরিশ্রমও করেছে, ঠিক আছে? তো তারপরে কিন্তু পেয়েছে, জাস্ট খাওয়ার টাইম ছাড়া কোনো রকম টাইম ওয়েস্ট করেনি, তো সেই ফলাফলটা পেয়েছে। যে চেষ্টা করে সে তার ফলাফলটা পায়, সেটাই কিন্তু দিদি বললো যে তোমরা চেষ্টা করো, দেন ডেফিনেটলি ফলাফলটা ডেফিনেটলি তোমরা পাবে, ভালো ফলাফলটা ডেফিনেটলি তোমরা পাবে। ওকে, আচ্ছা আর কিছু কিছু মেসেজ?
ম্যাম আসলে
হুম।
ইউটিউবে তো আসলে আহ, সহজে কেউ কাউকে আর কি বিশ্বাস করতে পারে না, কিন্তু যদি একবার আহ, মানে কারো কাউকে বিশ্বাস করা যায়, কিন্তু সেটাতে হয়তো বা আমি মনে করি যে ঠকবে না। আমি আপনাকে বিশ্বাস করেছি, আমি ঠকি নাই। আর আমি তো দেখলামই আমার রেজাল্ট কি আসছে। আমি যদি মানে না পড়তাম আপনার কাছ থেকে, যদি বইয়ে তো সবকিছুই দেওয়া আছে, এখন আমাদেরকে গাইড করার জন্য বা ভালো ভালো কোশ্চেন দেওয়ার জন্য তো একজনকে লাগবে, এবার আমি সেটা আপনাকে পেয়েছি। আমি অনেকদিন থেকে আপনার চ্যানেল ফলো করি, উম, কিন্তু সেভাবে আর কি আহ, পড়াশোনা করা হয়নি, এমনি দেখি যে আছে। তো তারপর তো তারপর আপনাকে মেসেজ দেই, পাই পিডিএফ কোশ্চেনে, তারপর পড়ি। হয়তো অ্যান্সার পিডিএফটা নিলে আরো ভালো হইতো, কিন্তু ওই সময় একটু মানে ফিনান্সিয়াল প্রবলেম ছিল, ওই জন্য নিতে পারি নাই। তো যাই হোক, আমি তো অনেক স্যাটিসফাই। আর আমি আমার জুনিয়রদেরকেও সাজেস্ট করবো আপনার কাছ থেকে ভালো করে শুরু থেকে পড়তে। ইভেন আপনার সাজেশন তো অ্যান্সার সহ ফলো করা উচিত, এটা আমি বলবো।
একদম। দেখো পরিশ্রম করতে হয়, প্রধান প্রথম প্রধান কথা হচ্ছে পরিশ্রম করতে হবে একদম। যে কোনো ফিজিক্স কেমিস্ট্রি, আর ফিজিক্স কেমিস্ট্রি কেমন হয়েছে, বাকি বাকি সাবজেক্টগুলো?
মানে আমার কেমিস্ট্রিটা আমি সব থেকে ভালো করে পড়েছি, কিন্তু ওটাতে আমার নাম্বার ভালো আসে নাই। যাই হোক, ফিজিক্সে আসছে আমার হচ্ছে নাইনটি ওয়ান আসছে।
আচ্ছা। আচ্ছা,
কেমিস্ট্রিতে ভালো আসে নাই আমার, এইটটি টু।
কেমিস্ট্রিটা ভালো আসেনি। আচ্ছা কেমিস্ট, তাহলে দেখো কেমিস্ট্রি তুমি বুঝে গেলে না আমার এইখানে একটু ঘাটতি আছে, আমার নিটের জন্য তো পড়তে হবে, তাহলে ওইটা ডেফিনেটলি খুব ভালো করে পড়বে, ঠিক আছে? আর কিছু বলবে মানে নেক্সট ইয়েদের, বা তোমার কিছু যদি বলার থাকে?
কারণ এটা থেকে যাবে ভিডিওটা, এবং হচ্ছে পরের যে ভাই বোনরা আছে তারাও উৎসাহ পাবেন। দেখো বেশিরভাগ কী হয় এখনকার যুগে, তোমরা যে পড়াশোনা করেছো অনেকটা ডিস্ট্রাকশনের মধ্যে, অনেকে বলবে প্রচুর নাম্বার, না প্রচুর নাম্বার দেওয়া হয় না, পাশ করিয়ে দেওয়া হয়, গ্রেস মার্কস দিয়ে পাশ করানো হয়, কাউকে নাইনটি সিক্স দিয়ে দেওয়া হয় না, এটা কোনোদিনও মানে অবান্তর কথা। এবং প্রচণ্ড ডিস্ট্রাকশন নিয়ে তোমরা পড়াশোনা করছো। আমাদের সময় দেখো, আমি টিচার হয়ে বলছি, অনেকে বলবে না এখন আর পড়াশোনা সহজ না, এখন বেশি কঠিন। আমার সময় আমার ওই দিকের বাড়ির মেয়েটা পড়ছে, এদিকের বাড়ির ছেলেটা পড়ছে, এদিকের বাড়ির ছেলে, এখন কী হচ্ছে, কেউ দেখছে রিলসে নাচছে, কেউ আরও উল্টাপাল্টা কাজ করছে, তার মধ্যেও তোমরা পড়াশোনা করেছো এবং যথেষ্ট ভালো রেজাল্ট করেছো, সেটা অ্যাপ্রিসিয়েট করার মতো, যথেষ্ট অ্যাপ্রিসিয়েট করার মতো যে চেষ্টা, অনেক চেষ্টা করার পরেই এই রেজাল্টটা আসে। লাকে কিন্তু এতটাও ভালো লাকে চলে আসবে না, লাকে হয়তো পাঁচ সাত নাম্বার, খুব বেশি ধরলাম পাঁচ সাত নাম্বারের হয়তো হেরফের করে দিতে পারে, কমি কারোর কমে যেতে পারে, সেটা তার স্ক্রুটিনি করলে বা আরটিআই করলে তার ধরা পড়ে যাবে। কিন্তু অনেকে আমি দেখছি কমেন্টস করছে যে ম্যাম লাকে লাকে হয়েছে, লাকে এত ভালো নাম্বার লাকে হয় না, ঠিক আছে। এবং সায়েন্সের ক্ষেত্রে সায়েন্স খেলা না, অন্য কিছুতে সায়েন্সের ক্ষেত্রে যথেষ্ট খাটতে হয়। এবং ওর কথাগুলো তুমি শোনো যে আমি খাওয়া মানে খাওয়া বা ঘুম বা এইগুলো ছাড়া আমি অন্য রকম টাইম নষ্ট করিনি, এটাই বলার। এবং দিদি বললো। আচ্ছা, আর কি কিছু বলতে চাও তো বলতে পারো।
ম্যাম এখন তো আমাদের যা জেনারেশন, মানে ফোনে সব থেকে বেশি অ্যাডিক্ট। তো আমি ওই ভুলটা করেছিলাম, মানে শুরুতে ওই ফেব্রুয়ারি মানে মার্চ এপ্রিল মাস বা মে অবধি ফোন ফোন নিয়েই পড়ে থাকতাম সবসময়, ভাবতাম অনেক টাইম আছে হয়ে যাবে। তো আমি বলতে চাই এটাই যে মানে ফোন ওই ফ্রি টাইমে একটু দেখো ঠিক আছে, বাট এখন মানে এই মানে আমরা তো টুয়েলভ এবার যারা উঠবে তাদেরকে বলছি যে একটা বছর ফোন বা কোথাও আত্মীয়র বাড়ি বা মানে কোনো ইমার্জেন্সি ছাড়া পড়া থেকে আর কি লিভ নেওয়া একদমই উচিত না। কারণ আমাদের তো সায়েন্স, আমাদের তো মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো এই চারটাই পড়তে হয়। তো সেক্ষেত্রে না ভুলে যাওয়ার একটা চান্স থাকে যদি কয়েকদিন গ্যাপ হয়ে যায়। তো প্রত্যেক দিন যদি কনসিস্টেন্ট পড়ে তাহলে হচ্ছে ভুলে যাওয়ার কোনো চান্সই থাকবে না, আর আমার থেকে অনেক ভালো ভালো রেজাল্ট হবে আশা করি ওদেরও।
দেখো সেটাই কিন্তু দিদি বললো যে আমি যে বিভিন্ন ঘুরতে যাওয়া, বিয়ে বাড়ি, হ্যান ত্যান ওগুলোও কিন্তু ছেড়েছি, ছাড়তে হবে, সে স্যাক্রিফাইস করেছে, এমনি এমনি কিন্তু হয়নি, অনেকটা স্যাক্রিফাইস করেছে। তো thank you তনু, ঠিক আছে। তোমার এই যে অভিজ্ঞতাগুলো নেক্সট বছরে যে ভাই বোনেরাও আছে ওদের উৎসাহ দেবে এবং অনেকটা গাইডও করবে। আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করবো, এক্সাম হলে তুমি কীভাবে লিখেছিলে খাতায়, ওটা একটু বলে দাও। আমি তো বলেছি, তুমিও একটু বলে দাও।
মানে আমি টাইম ঠিক করেছিলাম যে এমসিকিউতে এত মিনিট দেবো বা এক মার্কে এত মিনিট দেবো, মানে ওভাবে টাইম ফিক্স করেছিলাম। আর হচ্ছে আমি উম, শুরুতে এমসিকিউ করি নাই, আহ, শুরুতে হচ্ছে এক মার্ক থেকে শুরু করেছি। তারপর মানে যেগুলো পেয়েছি ওগুলো করছি, আর যেগুলো পাইনি ওগুলোতে ফাঁকা রাখছিলাম যে কতটা স্পেস লাগবে ওভাবে। তারপর যেগুলো পেয়েছি সব করে, যেগুলো লাস্টে মানে ফাঁকা ছিল ওগুলো করছি। একদম লাস্টে আমি এমসিকিউতে এমসিকিউ করেছি লাস্টে।
আর মানে ফাইভ মার্ক বা যা কিছু আছে ওগুলো তো খুলেই আপনার সাজেশন দেখি একদম মনটা ভালো হয়ে গেছিল যে যাই হোক একটা আশ্বাস আছে ভালো রেজাল্টের।
একদম। তো দেখো দিদি কি বললো, যেগুলো আমরা আগে পারবো ওগুলো আমরা আগে করবো। এখন তোমাদের এমসিকিউ বেস, তো এমসিকিউর মধ্যে যে এমসিকিউগুলো তুমি আগে পারবে ওগুলো আগে পড়বে, তারপরে পরে যেগুলো অসুবিধা হচ্ছে কি হচ্ছে সেগুলো তোমরা হচ্ছে তো পরে করবে, আগে যেগুলো পারছো করে নেবে, তারপরে পরেরগুলো করবে। আর সেকেন্ড সেমে তো এই সরি ফোর্থ সেম এবং ইলেভেনের হচ্ছে সেকেন্ড সেম, সেখানে আবার বড় কোশ্চেন আছে, ওদের একটু আরও মানে টাফ হয়ে গেল এবার থেকে। তো সেইখানে আবার তোমাদের দেখো দিদি যেটা বললো, যেটা হচ্ছে আগে পারবো আমরা ভালো পারবো, সেটা কি টিচ আমার খাতা একটা ইমপ্রেশন, আমি যখন খাতা দেখছি বা তুমি যখন কারোর খাতা দেখছো ফার্স্ট এরটা সুন্দর করে বা ভালোই লিখেছে সে মেয়েটা বা ছেলেটা জানে পড়াশোনা করেছে, তারপরে একটু লাস্টে গিয়ে যদি একটু ইয়ে থাকে তখন টিচাররা ঠিক আছে হয়তো বাচ্চা মানুষ একটু ইয়ে করেছে ঠিক আছে, কিন্তু খাতা সাজানোর প্রসেস আছে। দেখো ওকে যেরকম বলা হয়েছে একদম কিন্তু সেরকম সেরকমগুলো ফলো করেছে প্রত্যেকটা। এবং যে কোনো সাবজেক্টে তোমার টিচার যা বলবে ছোটো ছোটো কথাও তুমি ফলো করো, ছোটো কথাতে তোমার নাম্বার হেরফের অনেক হয়ে যেতে পারে। ওকে ঠিক আছে তনু, thank you, চলো ভালো থেকো এবং তোমার যেটা ড্রিম আছে অবশ্যই তুমি অ্যাচিভ করতে পারবে, কারণ তুমি যথেষ্ট একজন মেহনতি স্টুডেন্ট, তো ডেফিনেটলি অ্যাচিভ করতে পারবে। আর শরীর ভালো আছে তো এখন?
হ্যাঁ আছে। আপনি ভালো আছেন?
ঠিক আছে, হ্যাঁ আমি ভালো আছি।
ঠিক,
ওকে চলো।
thank you.
তো এই দিদিটারও স্বপ্ন ছিল আগের বছরের দাদা দিদিদের মতো এরকমই একটা ভিডিও থাকবে, তো ডেফিনেটলি ভালো রেজাল্ট করেছে এবং ওর স্বপ্ন কিন্তু সত্যি হয়েছে। তো তোমরা যারা যারা দেখলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর কার কার এরকমই একটা স্বপ্ন আছে তোমারও একটা এরকম ভিডিও থাকবে। তো আমাদের অনলাইন টিউশন ক্লাস চলছে, তোমরা দেখতে পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা ক্লাস করছে এবং রিপ্লাইগুলোতে দেখতে পাচ্ছ রেজাল্ট তোমার সামনে রয়েছে। এবং এখনই তনুর ভিডিওটা ছিল, ও নিজের মুখে বলে গেল যে এখানে কীভাবে পড়াশোনা হয়। অসংখ্য রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে তোমরা পেয়ে যাবে। আমাদের টিউশন ক্লাস কিন্তু চলছে, নিচে দেওয়া নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে খুব শীঘ্রই ভর্তি হয়ে যেতে পারো যদি তুমিও চাও এইরকম একটা ভালো রেজাল্ট তুমিও এই বছর করবে। মাধ্যমিক থেকে শুরু করে আমাদের বিএসসি এমএসসি অবধি বায়োর ক্লাস হয়, life science, biology, E V S, nutrition, botany, zoology, physiology সমস্ত কিছু ক্লাস হয়। এছাড়া এগ্রিকালচার ক্লাসও কিন্তু চলছে। দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা ক্লাস করছে। কীভাবে ক্লাস হয়? ফার্স্টে দেখো লাইভে ক্লাস, পুরো কমপ্লিটলি কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হচ্ছে। এরপর এটা তোমরা রেকর্ড ক্লাসও পেয়ে যাবে, যতবার খুশি তোমরা দেখতে পারবে। তো ক্লাস হয়ে গেল, ক্লাসেই বলে দেওয়া হয় ইম্পর্টেন্ট কোশ্চেন, সাজেশান ইত্যাদি, এবং সেগুলো পিডিএফ আকারেও তোমাকে প্রোভাইড করে দেওয়া হয়, যেটা তুমি বাড়িতে হোমওয়ার্ক করে ফেলবে, খাতায় করে ফেলবে। পরের দিন তুমি ক্লাসে আসলে আবার নতুন ক্লাস হলো, নতুন ক্লাসে তোমার টপিক বুঝিয়ে দেওয়া হলো এবং আগের দিনে প্রত্যেকের খাতা কিন্তু ধরে ধরে চেক হবে যে তুমি খাতায় কী লিখে রেখেছো উল্টোপাল্টা, ঠিক আছে, সেটা প্রত্যেকের খাতা চেক হবে, যার যেটা ভুল হচ্ছে বলে দেওয়া হবে, সে সেটা আবার ঠিক করে নিল। ওকে, টপিক শেষ হলো, লাইভে বসেই মক টেস্ট, লাইভে বসেই খাতা চেক এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। তোমার যা ডাউট থাকবে চব্বিশ ঘন্টা তুমি যে কোনো সময় ক্লিয়ার করে নিতে পারবে এবং খুব সামান্য মূল্যে আমাদের ক্লাসগুলো হয়।
তুমি একটা বাড়িতে টিচার রেখে পড়লে যেরমভাবে গাইডেন্স পাবে, সেই গাইডেন্সে আমাদের ক্লাস হয়, আর খুব সামান্য মূল্যে। তুমি ব্যাচে গিয়ে পড়লেও কিন্তু অফলাইনে এরকমভাবে তুমি এরমভাবে গাইডেন্স তুমি পাবে না, এতটা তোমাদের প্রত্যেককে যত্ন করে পড়ানো হয়, সেটা তোমরা দেখতেই পারলে। রিপ্লাই অসংখ্য স্টুডেন্টদের রিপ্লাই রয়েছে, রেজাল্ট রয়েছে, প্রতি বছর নিরানব্বই একশো এরকমই রেজাল্ট রয়েছে উচ্চমাধ্যমিক মাধ্যমিকে। ডেসক্রিপশানে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, গিয়ে দেখো স্ক্রল করে প্রতি বছরের রেজাল্ট রয়েছে, নিজেরা দেখে নাও। আর আসন সংখ্যা সীমিত, খুব তাড়াতাড়ি যারা যারা ভর্তি হতে চাচ্ছ ভর্তি হয়েছেও। আর যারা ধরো এই বছর ক্লাস ইলেভেনে উঠেছো, ঠিক আছে, দু মাস অলরেডি তোমাদের সময় নষ্ট হয়ে গেছে, বাট আমাদের যে সেমিস্টার সেটা ছ মাস, তো তোমরা কিন্তু আগের দু মাসটা কোর্স নিলে পুরোটা পেয়ে যাচ্ছ। এবং ইলেভেন টুয়েলভ বোথ কোর্সে কিন্তু এক মাসের বেতন পুরো ফ্রি আছে এবং হচ্ছে তোমাদের ভর্তি ফ্রি আছে, ঠিক আছে। তো পুরোটা ক্যালকুলেশন করলে খুব সামান্য মূল্যে তোমরা পুরো কোর্সটা পেয়ে যাচ্ছ। যারা যারা ভর্তি হতে চাইছো এবং এইরকমই একটা ভালো রেজাল্ট করতে চাইছো, এইরকমই একটা ভিডিও তুমি চাইছো তোমারও থাকবে, যেটা পরের বছরের ছাত্রছাত্রীদের একটা অনুপ্রেরণা যোগাবে, তো তারা অবশ্যই খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। এবং কারা কাদের কাদের এই স্বপ্নটা আছে তারা কমেন্টস করে জানিও। এই দিদিটারও স্বপ্ন ছিল এবং যত দেখতে পাচ্ছ দাদা দিদিরা রয়েছে সবারই একটা স্বপ্ন ছিল যে আমার একটা এরকম ভিডিও থাকবে, ঠিক আছে। তো আগামী দিনে হয়তো, আগামী বছর হয়তো তোমরা যারা দেখছো তোমাদের মধ্যে থেকে কারোরই এরকম একটা ভিডিও হয়তো থাকতে চলেছে।